ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি মাঙ্গলিকের অশুভ বা শুভ নির্ণয়। যদি কোনো বরের জন্মকুণ্ডলীর মঙ্গল জন্মকুণ্ডলীতে লগ্নে চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশ ঘরে অবস্থান করে থাকে, তাহলে ওই বর হান্ড্রেড পার্সেন্ট মাঙ্গলিক হয়ে থাকে। কিন্তু কোনো বধূর জন্মকুণ্ডলীর যদি উভয় প্রকার লগ্নে চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ অবস্থানে মঙ্গল অবস্থান করে থাকে, তাহলে মাঙ্গলিক দোষ হান্ড্রেড পার্সেন্ট ভঙ্গ হয় এবং ওই বরবধূর মিলনে মাঙ্গলিক দোষের কোনো কুপ্রভাব ফেলতে পারে না এবং এরা হান্ড্রেড পার্সেন্ট মাঙ্গলিক দোষ থেকে মুক্তি থাকে। এবং এই মাঙ্গলিক দোষ থেকে বিনষ্ট হওয়ার কারণে এই বরবধূর লাইফ চক্র হান্ড্রেড পার্সেন্ট সাকসেস সফলতায় সুখ সমৃদ্ধিতে জীবনযাপন এবং বৈবাহিক দাম্পত্যিক সুখ লাভ করে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।